Sajek valley বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত একটি মনোরম পর্যটন স্থান, যাকে অনেকে বাংলার ভূস্বর্গ বা মেঘের রাজ্য বলে অভিহিত করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় অবস্থিত এই উপত্যকা তার সবুজ পাহাড়, মেঘের আবরণ এবং নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই ব্লগে আমি সাজেক ভ্রমণের বিস্তারিত গাইড, যাতায়াত, থাকার জায়গা, খাবার এবং সকল খরচের একটি হিসাব দেব, যাতে আপনার ভ্রমণ পরিকল্পনা সহজ হয়। সাজেক রাঙামাটি জেলায় হলেও ভৌগোলিক কারণে খাগড়াছড়ির দীঘিনালা থেকে যাতায়াত সবচেয়ে সহজ, তাই ধাপে ধাপে দীঘিনালা যাতায়াতের তথ্য দেব। ঢাকা থেকে খাগড়াছড়ি বাসে যেতে ঢাকার গাবতলী, ফকিরাপুল, আরামবাগ, কলাবাগান থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে শান্তি পরিবহন, সৌদিয়া, হানিফ ইত্যাদি বাস সার্ভিস রয়েছে। সাধারণত রাতের বেলা ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা। যাওয়ার পথে আমাদেরকে কুমিল্লাতে ঢাকা হাইওয়ে রেস্টুরেন্টে যাত্রা বিরতি দেয়। সেখান থেকে হালকা নাস্তা করে বাসে উঠে পড়লাম। পাহাড়ি অঞ্চলে বাস ভ্রমণ সত্যি দারুণ একটা অভিজ্ঞতা। ভোর 5টার দিকে গুইমারা উপজেলার সামনে সবাইকে হালকা ফ্রেশ হওয়ার জন্য বিরতি দেয়। যাই হোক, বাস আবার চলা শুরু করলো এবং আমাদের বোয়ালখালী মেরুং রোড দীঘিনালায় নামিয়ে দেয়। এখানে আমরা সকালের নাস্তা সেরে ফেলবো। সেলফি রেস্টুরেন্টে প্রবেশ করলাম। রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর। এখানে খাবারের মান নাকি মোটামুটি ভালো, তাই এখানে প্রবেশ করা। যাক, আমরা ডিম খিচুড়ি অর্ডার করলাম, যার স্বাদ মোটামুটি ভালোই ছিল। আর খাবারের দাম ভিডিওটি পুরো দেখলে জানতে পারবেন। যাক, দেখুন আমাদের বুকিং করা চাঁদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। আপনারা যারা চাঁদের গাড়ি বুকিং করতে চান তারা অবশ্যই খাগড়াছড়ি শহরের শাপলা চত্বর থেকে চাঁদের গাড়ি বা সিএনজি বুকিং করতে পারেন। তবে পাহাড়ি রাস্তায় সিএনজি বুকিং না করার পরামর্শ রইল। আমরা আগেই বুকিং করে রেখেছিলাম, তাই আমাদের দেওয়া ঠিকানায় এসে তারা অপেক্ষা করছে। বলে রাখা ভালো, এই রেস্টুরেন্টে ফ্রেশ হওয়ার সুব্যবস্থা রয়েছে। যাই হোক, ফ্রেশ হয়ে এবং খাওয়া শেষ করে আমরা চাঁদের গাড়িতে উঠে পড়লাম বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। যেতে যেতে চোখে কিছু টিলা পড়বে। যাই হোক, 30 মিনিটের যাত্রা শেষে আমরা চলে আসলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে, যেখানে পর্যটকদের তথ্য নিবন্ধন করতে হয়, সাথে এনআইডি বা বার্থ সার্টিফিকেট রাখবেন এবং অবশ্যই আপনার কোনো বিদেশি নাগরিক থাকলে তা অবশ্যই সেনাবাহিনীকে জানাতে হবে। যেহেতু 10টায় এসকর্ট অর্থাৎ সাজেকে যাওয়ার সময় সেনাবাহিনী আমাদের নিরাপত্তা দিয়ে নিয়ে যাবে এবং এটাকে এসকর্ট বলে। যেহেতু এসকর্টের এখনো সময় আছে, সেহেতু আমরা পাহাড়ে কিছু ফল ট্রাই করার জন্য একটা দোকানে যাই।
কত করে? 70 টাকা কেজি। 50 টাকা।
10 টাকা পিস, কেজি 500 টাকা।
পেঁপেগুলোর স্বাদ মাশাআল্লাহ। ফল খেতে খেতে দেখলাম 10টা বেজে গেছে। এসকর্টের সাথে আমরা রওনা দিলাম। আশেপাশে স্বল্প পরিসরে মানুষের বসবাস রয়েছে এবং প্রকৃতি তো দেখতে অসাধারণ। মূলত সাজেকের মূল সৌন্দর্যই কিন্তু সাজেক যাওয়ার পথের প্রকৃতি। তাই চেষ্টা করবেন চাঁদের গাড়ির সামনের সিটে বসার জন্য। যাই হোক, দীর্ঘ 2.5 ঘন্টা ভ্রমণের পর চলে আসলাম রুনময় রিসোর্টে। রুনময় রিসোর্টের নিচতলা রুমের ভাড়া 4450 টাকা। প্রতিটি রুমে দুজন থাকতে পারবেন। দোতলা রুমের ভাড়া 4950 টাকা। প্রতিটি রুমে দুজন থাকতে পারেন। অতিরিক্ত বেড নিলে প্রতি বেড 600 টাকা পড়বে। এবং তাদের 4টি তাঁবু রয়েছে, প্রতিটিতে 4 জন করে থাকতে পারেন। তাঁবুর ভাড়া এবং রুম ভাড়া সময় সাপেক্ষে ভিন্ন হতে পারে, তাই আসার আগে ফোন দিয়ে জেনে আসবেন। যাই হোক, আমরা ফ্রেশ হয়ে সিনারি রেস্টুরেন্টে চলে আসলাম। আপনারা চাইলে যে কোনো জায়গায় খেতে পারেন। খাবারের দাম মোটামুটি সব জায়গায় একই রকম, তবে হোটেল ভেদে কিছু ভিন্নতা অবশ্যই হতে পারে। তো আমরা দুপুরে খাবারে ভাতের সাথে ঝাল মুরগি, পেঁয়াজ ভর্তা, নিরামিষ এবং ডাল অর্ডার করি। খুব দ্রুতই খাওয়া শেষ করে সাজেক লাভ পয়েন্টে কিছুক্ষণ ছবি তুললাম। সাজেক লাভ পয়েন্ট সিনারি রেস্টুরেন্টের সামনেই ছবি তুলে আবার রুমে যেয়ে 30 মিনিট বিশ্রাম নিয়ে বের হয়ে গেলাম কংলাক পাহাড় বিজয়ের উদ্দেশ্যে। তো কংলাক পাহাড়ে আমাদের পৌঁছে দিতে আমাদের রিজার্ভ করা চাঁদের গাড়ি আমাদের হোটেলের সামনে থেকে নিয়ে যাচ্ছে। তো পাহাড়ের একটু সামনে আমরা নেমে পড়লাম। এখন পাহাড় জয়ের উদ্দেশ্যে হাঁটছে। একটু উপরে ওঠার পর দেখুন কত সুন্দর দৃশ্য। যাক, হাঁটতে হাঁটতে চলে আসলাম কংলাকের চূড়ার কাছাকাছি। অবশেষে চলে আসলাম কংলাকের চূড়ায় এবং কংলাক বিজয় করলাম। কংলাকের চূড়ায় কিছুক্ষণ নানান মানুষের পাহাড় উপভোগের বিভিন্নতাও উপভোগ করলাম।
কংলাক ছেড়ে এখন চলে যাচ্ছি, তো এখন একটু হেলিপ্যাডের দিকে যাব।
পাহাড় থেকে নেমে শরীরের ক্লান্তি দূর করার জন্য আনারসের জুস পান করলাম। জুস পান করেই সাজেক হেলিপ্যাডে চলে গেলাম। হেলিপ্যাড থেকে সাজেকের বিকেলের সৌন্দর্য কিছুক্ষণ উপভোগ করতে করতে খিদে লেগে গেল। আশেপাশে তাকিয়ে দেখি বিভিন্ন রকম ভাজা পোড়া, তার মধ্যে থেকে বিভিন্ন আইটেম কিনে চলে গেলাম রিসোর্টে। রিসোর্ট থেকে বের হয়ে গেলাম ডিনারের উদ্দেশ্যে। রাতে বারবিকিউ অর্ডার করেছি এবং আমাদের খাবারই তারা রেডি করছে। যাক, খাবার রেডি হতেই আমাদের সামনে পরিবেশন করা হলো। বারবিকিউটা মোটামুটি ভালোই ছিল। তো খাবার শেষ করে আশেপাশে মার্কেটে ঘুরে রিসোর্টে চলে যাব, কারণ খুব ভোরে সূর্যোদয় দেখা মিস করা যাবে না।
আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, এটাই সাজেক। সূর্য ওঠার এখনো অপেক্ষা চলছে।
অবশেষে সাজেকের সূর্যোদয় দেখার সুযোগ হলো দ্বিতীয়বারের মতো। সূর্যোদয় দেখে সাজেকের আশেপাশের সৌন্দর্য উপভোগ করলাম। ভোরে বের হলে অবশ্যই ফুলহাতা কাপড় পরবেন, কারণ ভোরের দিকে তাপমাত্রা কম থাকে। যাই হোক, এখন আমরা চলে যাব সাজেকের লুসাই গ্রামে। তো চলে আসলাম লুসাই গ্রামে। এখানে প্রবেশের জন্য টিকিট কাটতে হবে, যার মূল্য 30 টাকা করে। এবং আপনারা চাইলে লুসাই আদিবাসীদের পোশাক পরিধান করে ফটোগ্রাফি করতে পারেন। পোশাকের ভাড়া 20 মিনিটের জন্য 100 টাকা। তো টিকিট কেটে আমরা পোশাক পরিধান করব এখন।
না,
জেন্টস।
আর একটা ফিমেল।
লেডিস হচ্ছে।
কই বেরো বেরো।
পোশাক পরে আমরা লুসাই গ্রামে প্রবেশ করলাম। খুব সুন্দরভাবে সাজিয়েছে তারা ঘরগুলো। চলেন একটু এক্সপ্লোর করি গ্রামটা। মনোমুগ্ধকর লুসাই গ্রাম থেকে তাড়াতাড়ি বের হয়ে গেলাম সকালের নাস্তা খাওয়ার উদ্দেশ্যে। সকালে ডিম খিচুড়ি অর্ডার করলাম এবং সাথে বুটের ডাল। খাবার খেয়ে রুম থেকে চেক আউট করলাম, কারণ আমাদের এসকর্টের সময় সকাল 10টা। তো এবার আসি সাজেক আসা যাওয়াতে ঢাকা থেকে একজনের খরচ কত হলো। খরচের কথা বলার আগে যারা সাজেক যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই সাথে একটা পাওয়ার ব্যাংক, ব্লগ করতে চাইলে মাইক্রোফোন, একটি কেচি, চিরুনি, নেইল কাটার এবং মশার ক্রিম এবং ছাতা সাথে নেবেন। যাক, এবার খরচের কথা বলছি। ঢাকা থেকে খাগড়াছড়ি বাস ভাড়া 750 করে 1500 টাকা আসা যাওয়া। চাঁদের গাড়ি একদিনের 10,500। যেহেতু চাঁদের গাড়িতে বসতে পারে 14 জন, সেই হিসেবে 750 টাকা একজনের। সকালবেলা যেহেতু আমরা দুই বেলা খাবার খেয়েছি সকালে, তাহলে সকালের দুই বেলা খাবার 100 করে 200 টাকা, দুপুরের খাবার 200 টাকা, রাতের বারবিকিউ 200 টাকা। এক রুমে দুজন ছিলাম এবং রুম ভাড়া ছিল 4450, অর্থাৎ একজনের 2200 টাকা। তো সর্বমোট ঢাকা থেকে সাজেক ভ্রমণের বেসিক খরচ হয় 1500, 700, 200, 200, 200 2200 ইকুয়াল 5050 টাকা। তবে আপনারা চাইলে হোটেল ভাড়ায় সেভ করতে পারেন, তখন খরচটাও অনেকটা কমে যাবে। আর আপনারা অবশ্যই যখন সাজেক থেকে আপনাদেরকে দীঘিনালায় নামিয়ে দিবে, তো আপনারা দীঘিনালা বাজার থেকে শান্তি পরিবহনের মাধ্যমে ঢাকায় ব্যাক করতে পারেন বা বাংলাদেশের যে কোনো অঞ্চলে ব্যাক করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।